ইফতারির পরে তিন থেকে চারটা কোয়েল পাখির ডিম আপনাকে সারাদিনের দুর্বলতা কাটিয়ে দেবে এবং সতেজতা এনে দেবে।
ডিম একটা অত্যন্ত পুষ্টিকর খাবার এবং মাছ, মাংস এবং ডিম এই তিন প্রকার খাবারের মধ্যে সবচেয়ে আমার কাছে মনে হয় যেন ডিমটাই আসলে মানুষের কাছে বেশি জনপ্রিয়। তো আজকে আমরা কথা বলবো কোয়েল পাখির ডিম নিয়ে, যে পাখির ডিমটা আসলে খুবই জনপ্রিয় এবং আপনারা জেনে অবাক হবেন যে এই কোয়েল পাখির ডিমে থাকে প্রচুর পরিমাণে উচ্চমাত্রার প্রোটিন, যেটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী এবং প্রতি একশো গ্রাম ডিমে ষোলো গ্রাম বা অথবা তেরো গ্রাম মতো প্রোটিন কিন্তু এই কোয়েল পাখির ডিমে থাকে। তারপর কোয়েল পাখির ডিম শরীরের কোষের গঠন, কোষের এবং পেশি বৃদ্ধি তে সহায়তা করে। তারপরে কোয়েল পাখির ডিম আমাদের ভিটামিন এ, ভিটামিন বি এবং ভিটামিন ডি থাকে এবং কোয়েল পাখির ডিম কিন্তু চোখের জন্য চোখের জন্য খুবই উপকারী একটা ডিম। যারা চোখে ঝাপসা দেখেন তাদেরকে তাদের জন্য এই কোয়েল পাখির ডিমটা খুবই খুবই প্রয়োজন আর কি। কোয়েল পাখির ডিম তাদের এই চোখের ঝাপসা দেখাটা দূর করবে। কোয়েল পাখির ডিম আপনার হাড় মজবুত করবে। কোয়েল পাখির ডিমে থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, অর্থাৎ যারা ক্যালসিয়াম বাজার থেকে কিনে খান তারা ক্যালসিয়াম না কিনে কোয়েল পাখির ডিম কিনে খান, যেন আপনার হাড় মজবুতে এই কোয়েল পাখির ডিম। হ্যাঁ, অর্থাৎ যারা প্রেগনেন্ট মহিলা যারা, তারাও কিন্তু এই কোয়েল পাখির ডিম কিনে খেতে পারেন। এছাড়া কোয়েল পাখির ডিম আপনার রক্তচাপ নিয়ন্ত্রণ করে। যাদের ব্লাড প্রেশার হাই অথবা লো, সেক্ষেত্রে তারা যদি এই কোয়েল পাখির ডিম খান আপনাদের কিন্তু ব্লাড প্রেশারটা নিয়ন্ত্রণে আসবে, কন্ট্রোলে চলে আসবে। এছাড়া এছাড়াও এই কোয়েল পাখির কিন্তু আরও অনেক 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 গুণাগুণ রয়েছে, যেগুলো আপনি জানলে অবাক হবেন। আরও একটা ব্যাপার হচ্ছে এই একটা কোয়েল পাখি বছরে প্রায় দুইশো পঞ্চাশটা মতো ডিম দেয়, অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে দুইশো পঞ্চাশ দিন তারা ডিম দেয় একটা কোয়েল পাখি, চিন্তা করতে পারছেন। তারপর এরা সাধারণত প্রাপ্তবয়স্ক হয় ছয় থেকে সাত মাস বয়সে এবং তারপর এরা ডিম দিতে থাকে এবং আড়াইশোটা মতো ডিম এরা দেয়। তারপর এই কোয়েল পাখি সাধারণত একটি খাঁচায় ষাট থেকে একশোটা পালন করা যায়। অনেক মানুষ বা অনেক উদ্যোক্তা তারা এই কোয়েল পাখি পালন করে তারা আর কি স্বাবলম্বী হচ্ছে। আজকের এই পর্যন্তই, ধন্যবাদ।